ছড়ার ব্যয়াম। শিলের ওপর নোড়া। শিলের উপর নোড়া রেখে উবু হয়ে বসি, সকাল বিকেল আমরা সবাই লঙ্কা জিরে পিষি। শির দ্বারা আর উপর হাতের ব্যায়াম এতে হয়, বাটনা বাটা লঙ্কা পেশা কাজটা সহজ নয়। ভঙ্গি দেখো, শিলের উপর নোড়া রেখে উবু হয়ে বসি, কি করে করতে হবে। তারপরে সকাল বিকেল আমরা সবাই লঙ্কা জিরে পিষি, শির দ্বারা আর উপর হাতের ব্যায়াম এতে হয়, বাটনা বাটা লঙ্কা পেশা কাজটা সহজ নয়। ছড়ার ব্যয়াম। কাক ও শেয়াল। ডালে বসে কাক ডাকে কা কা কা, বনেতে শিয়াল ডাকে হুক্কা হুয়া। ময়রার দোকানেতে অনেক মিঠাই রসগোল্লা ভরা ছিল মস্ত এক কড়াই। কাক এসে টুপ করে ঠোঁটে তুলে নেয়, ডালে বসে খায় শিয়া শিয়াল চালাক। শিয়াল চালাক বলে, শোনো কাক ভাই, তোমার গানের মতো মিঠে গান নাই। খুশি হয়ে কাক ডাকে কা কা কা, টুপ করে পড়ে গেল রসগোল্লা।